বন্ধুরা, আপনারা কি আপনাদের TIN certificate হারিয়ে ফেলেছেন, অথবা আপনার TIN সার্টিফিকেটটি কোথায় রেখেছেন আর খুঁজে পাচ্ছেন না, কিন্তু আপনার TIN নাম্বারটি আপনার মুখস্থ নেই, কোথাও খুঁজে পাচ্ছেন না? আসলে টেনশনে কিছু নেই। আজকে আমি আসলে দুটি সিস্টেম বা দুটি পদ্ধতি দেখাবো, সেই পদ্ধতি অনুসরণ করে আপনি পুনরায় আপনি আপনার TIN সার্টিফিকেটটি online থেকে ডাউনলোড করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি, আমার ভিডিওর ভিডিওর মূল টপিক্সে চলে যাই। আর যেটা বলবো, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? ধরুন আপনি এক বছর বা দুই বছর আগে কোনো একটি কারণে আপনি আপনার TIN সার্টিফিকেটটি কি করেছিলেন, নিজে নিজে করেছিলেন online থেকে। তো অবশ্যই আপনাদেরকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়েছিল, সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি এখানে লগ ইন করে আপনাদের TIN certificate ডাউনলোড করতে পারবেন। কিন্তু সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনার মনে নেই, সেক্ষেত্রে কী করবেন? অবশ্যই অবশ্যই গুগলে এসে লিখবেন, আমি গুগলে এসে লিখবো ই রিটার্ন লিখবো। গুগলে এসে ই রিটার্ন লেখার পর প্রথম যে লিঙ্কটা আসবে এই লিঙ্কটাতে আমরা চলে যাব। এই লিঙ্কটাতে চলে যাওয়ার পর এই যে ই টিন লেখা আছে এইটাতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করার পর লগ ইনে যাব। যেহেতু আপনার এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড মনে নেই, সেক্ষেত্রে আমরা কি করব, ফরগেট পাসওয়ার্ড। ফরগেট পাসওয়ার্ডে গিয়ে আমাদের এই পাসওয়ার্ড অপশনটা এখানে ক্লিক করা আছে, আমরা এটাতে যাব না, আমরা এই ইউজার নেমে আমরা ক্লিক করব। প্রথমত আমাদেরকে লগ ইন করতে হলে কি করতে হবে, ইউজার আইডি আমাদেরকে বের করতে হবে। তো এটাতে ক্লিক করে আমরা নেক্সটে যাব। নেক্সটে গিয়ে এখানে আপনার যে মোবাইল দিয়ে যেই মোবাইল দিয়ে আপনি গত বছর বা দুই বছর আগে এটাকে ডাউনলোড করেছিলেন বা কি বলে এটাকে রেজিস্ট্রেশন করেছিলেন দুই বছর আগে, সেই মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে ক্যাপচা কোডটি এখানে বসিয়ে এখানে নেক্সট দিলে আপনাকে ওরা আপনার মোবাইল নাম্বারে কি বলে এটাকে লগ ইন আইডি ওরা আপনাকে প্রোভাইড করবে। কিন্তু আপনার তো আসলে মোবাইল নাম্বারও হয়তো বা মনে নাও থাকতে পারে। ধরুন আপনি দুই বছর আগে দোকান থেকে করেছিলেন, কিন্তু সেই দোকানের মোবাইল নাম্বার তো আপনার কাছে নেই, তাই না? তাহলে এই সিস্টেমটা আপনাদের জন্য না, ঠিক আছে? আর এই সিস্টেমটা কাদের জন্য? এই সিস্টেমটা হচ্ছে যাদের মোবাইল নাম্বারটি মনে থাকবে তাদের জন্য, ওকে। আর যাদের টিন নাম্বারটি মনে আছে বাট টিন নাম্বার মনে আছে কিন্তু মোবাইল নাম্বার মনে নেই, বাট অন্য কিছুই মনে নেই, সেক্ষেত্রে আপনারা কীভাবে ডাউনলোড করবেন? আমি আবারও বলি, এই প্রথম যে সিস্টেমটা দেখালাম এই সিস্টেমটা হচ্ছে কাদের জন্য? যাদের টিন নাম্বারও মনে নেই, মোবাইল নাম্বার মোবাইল নাম্বার আছে বাট টিন নাম্বার মনে নেই, কোনো ইউজার আইডি মনে নেই, তাদের জন্য হচ্ছে প্রথম সিস্টেমটা। এই লিঙ্কে এসে ফরগেট পাসওয়ার্ডে গিয়ে এখানে গিয়ে আপনাদেরকে ইউজার আইডিটা বের করে ফেলতে পারবেন। এখন ধরুন যে আপনার মোবাইল নাম্বার মনে নেই, মোবাইল নাম্বার মনে না থাকলে তো অবশ্যই এই সিস্টেমে এসে বের করতে পারবেন না, তাই না? মোবাইল নাম্বার মনে নেই কিন্তু আপনাদের টিন নাম্বারটি মনে আছে, কোথাও আপনি টিন নাম্বারটি লিখে রেখেছিলেন, সে টিন নাম্বারটি মনে আছে, তাহলে কি করবেন? আপনারা আবার আগের জায়গায় চলে যাবেন, গিয়ে এখান থেকে ই রিটার্নে ক্লিক করবেন। ই রিটার্নে ক্লিক করার পর এখানে দুটো অপশন আছে দেখতে পাচ্ছেন, I am already registered, I am not yet registered. আমরা এখানে চলে যাব যে I am not yet registered, okay. তো এখানে আসার পর এখানে আসার পর আপনার যেহেতু টিন নাম্বারটি মনে আছে, সেক্ষেত্রে আপনাকে এখানে আপনার টিন নাম্বারটি বসাতে হবে। টিন নাম্বারটি বসানোর পর আপনার এনআইডি অর্থাৎ হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্র দিয়ে যে সিম নাম্বারটি কিনা, যে মোবাইল নাম্বারটি আপনি ক্রয় করেছিলেন বা রেজিস্ট্রেশন করেছিলেন, সেই মোবাইল নাম্বারটি এখানে সেই মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে এখানে ক্যাপচা কোড দিয়ে ভেরিফাই দিলেই আপনার মোবাইলে একটি ওটিপি চলে যাবে। সেই ওটিপিটি বসালেই আপনি কি করতে পারবেন, এখানে লগ ইন করতে পারবেন। ওকে, অর্থাৎ হচ্ছে ওরা আপনাকে রেজিস্ট্রেশন করে দেবে যদি আপনার টিন নাম্বারটি মনে থাকে। আর প্রথম সিস্টেমটা হচ্ছে কি, যাদের টিন নাম্বারটি মনে নেই, আর এই এটা হচ্ছে দ্বিতীয় সিস্টেম। দ্বিতীয় সিস্টেম হচ্ছে যাদের টিন নাম্বারটি মনে আছে তাদের জন্য। ওকে, তো দ্বিতীয় সিস্টেম হচ্ছে আপনার টিন নাম্বারটি এখানে দিয়ে মোবাইল নাম্বারটি দিয়ে তারপর ক্যাপচা কোড দিলে ভেরিফাই দিলে আপনার মোবাইলে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি বসাইলেই ওরা আপনাকে লগ ইন করে দেবে। ওকে, আমি চলুন, আমি যেহেতু কি বলে রেজিস্ট্রেশন করা আছে, আমি আপনাদেরকে একটু ফিল আপ করেই দেখাই। ওকে, তো আপনারা যখন আপনাদের information দিয়ে লগ ইন করবেন, ওটিপি দিয়ে যখন লগ ইন করবেন, তখন আপনার এই ইন্টারফেসটা আসবে। এই ইন্টারফেস আসার পর দেখেন ট্যাক্স রেকর্ড আছে, এই ট্যাক্স রেকর্ড অপশনে যাবেন। ট্যাক্স রেকর্ড অপশনে গেলেই দেখেন TIN certificate এখানে শো করবে। ওই যে দেখেন এটা হচ্ছে আমার TIN certificate. এই TIN certificate এখানে গিয়ে ডাউনলোড অপশনে দিলেই আপনার টিন সার্টিফিকেটটি ডাউনলোড হয়ে যাবে। তো এই ছিল সিস্টেম বন্ধুরা। এইভাবেই কিন্তু আপনারা আপনাদের TIN certificate হারিয়ে গেলেও সুন্দরভাবে পুনরুদ্ধার করতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।